১২০ সংঘর্ষ, ১৮০ দিন, থামছে না সিটি আইডিয়াল উত্তেজনা। শিক্ষাঙ্গন হওয়ার কথা ছিল শান্তির স্থান, কিন্তু প্রতিদিন চলছে যুদ্ধ। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সিটি কলেজ এবং আইডিয়াল কলেজ, এই দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে চলমান উত্তেজনা যেন থামছেই না। গত ৬ মাসে মাত্র ১৮০ দিনে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে অন্তত ১২০ বার। গড়ে প্রতি দেড় দিনেই একটি সংঘর্ষ। রাজধানীর অন্যতম ব্যস্ত ব্যবসায়িক এলাকায় ১.৫ কিলোমিটারের মধ্যে অবস্থিত তিনটি শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা সিটি ও আইডিয়াল কলেজ। তিন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ২০ থেকে ২৫ হাজার। শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি, মারামারি থেকে মাঝে মধ্যেই রণক্ষেত্রে রূপ নিচ্ছে মিরপুর সড়কের নিউ মার্কেট মোড় থেকে সায়েন্স ল্যাব মোড় পর্যন্ত। কখনো কখনো ছড়িয়ে পড়ছে সড়কের দুই পাশের গলিতেও। একাধিক সংঘর্ষ পর্যালোচনা করে দেখা গেছে, এইসব এলাকায় বিভিন্ন কোচিং সেন্টারে পড়ালেখা করে এই তিন কলেজের শিক্ষার্থীরা। সেখানে কথা কাটাকাটি, চায়ের দোকানে বসা নিয়ে দ্বন্দ্ব, প্রেম ঘটিত বিষয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্যের মতো বিষয়গুলো সংঘাতের নেপথ্যের কারণ। রাস্তার মোড়ে মোড়ে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া, এমনকি কিছু সংঘর্ষে ব্যবহার হয়েছে ইটপাটকেল। এতে আহত হয়েছে বেশ কয়েকজন শিক্ষার্থী ও পথচারী। স্থানীয়রা বলেছেন, এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ চলাচল করতে ভয় পায়, আতঙ্কে থাকে চারপাশের ব্যবসায়ীরাও। প্রশাসন বলছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কড়া নজরদারি চালাচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই সংঘর্ষের শেষ কোথায়? শিক্ষাঙ্গন কি আবার ফিরে পাবে তার শান্ত পরিবেশ? বিস্তারিত জানার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী প্রতিবেদনগুলোতে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।